আজ আমি করছি একটা মুখরোচক খাবার। এখানে নতুন আলু কিনে নিয়ে এসেছি বাজার থেকে, এনে আমি একটু সিদ্ধ করে আলুগুলো চার টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, এর মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবারে আমি একটা মিক্সিতে একটা মশলা করেছিলাম, কিছুটা ধনে পাতা, একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করেছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দেব আমি একটা কুচানো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচি। আমি এটা ভাজবো না, হালকা করে একটু নেড়ে নেব, কারণ ভাজলে পরে এর টেস্টটা ঠিক আসবে না। মশলার সঙ্গে এটা মিশিয়ে নিলাম। এবার একটু জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা খুব মুখরোচক খাবার। এবারে দিয়ে দিলাম আলুগুলি। আপনারা তো আলু কাবলি খেয়েছেন, কিন্তু এটা একদিন খেয়ে দেখবেন, আলু কাবলির থেকেও আশা করি ভালো লাগবে। শীতের বিকালে ছাদে বসে একদম জমে যাবে। এর মধ্যে দিলাম একটু আমচুর পাউডার আর একটু বিট লবণ। এতে আমি কিন্তু হলুদ দিলাম না, আর শুকনো লঙ্কার গুঁড়িও দেইনি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ি দিতে পারেন। আর আমি দুটো শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, শুধু কড়াইতে ভেজেছিলাম, তেল দেইনি। দিয়ে এটাও মিশিয়ে নেবো এর সঙ্গে। সব শেষে আমি বাদাম দিয়ে দিলাম, বাদামটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার আলু মসলা হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমার আলু মসলা রেডি হয়ে গেছে। আপনারা একদিন খেয়ে